বন্যার অবস্থাটা সেকেন্ডে সেকেন্ডে বাড়তেছে, আল্লাহ তাআলা হেফাজত করুক। বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী অবস্থা ভয়াবহ, খুবই খারাপ, আল্লাহ হেফাজত করুন। কারণ এটা হলো একটা ষড়যন্ত্র চলতেছে, মনে করলেন রাজনীতিক খেল। আর একটা কথা হলো যে ছোটকালে আমরা দেখছিলাম কি জানেন, ছোটকালে আমরা যখন খেলতে গেছিলাম, খেলার মাধ্যমে আমরা কারোর সাথে না পারতাম, কি করতাম, তার স্যান্ডেলগুলো জুতাগুলা ফুসকুনিতে ফেলা দিতাম, লুকিয়ে রাখতাম। তাই আমাদের দেশের এই অবস্থা হইতেছে কি, এখন দেশের সাথে ছাত্র আন্দোলন করে উনি এখন পদত্যাগ নিয়ে আসেন, এখন আর পারতেছেন না, কি করবেন, ওই সেম টু সেম ওই স্যান্ডেল ফুসকুনিতে ফেলাই দেওয়া, লুকিয়ে রাখা, ওইগুলো করতেছে নাকি। এই কারণে পানিগুলো ছেড়ে দিয়েছেন ইন্ডিয়া থেকে বাংলাদেশে। আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, অবশ্যই জাস্ট ওয়েট করেন, কিছু করতে পারবেন না, আল্লাহ সব দেখতেছেন ইনশাআল্লাহ। জামাই গেছে বউ গেছে, তো শুয়ে শুয়ে সুন্দর সুন্দর বুদ্ধিগুলো দিতেছে, দেশের কিভাবে বারোটা বাজানো যায়, কিভাবে ক্ষতি করা যায়, ওই ষড়যন্ত্র এটা বেশি চলতেছে, আশা করে বুঝতে পারছেন। দ্বিতীয় নম্বর হলো এই অবস্থা, বন্যা অবস্থায় অনেকে আসবে আপনাদের কাছে বিকাশ নাম্বার নিয়ে, রকেট নাম্বার নিয়ে, অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সাহায্যের জন্য। হ্যাঁ, সাহায্য করবেন অবশ্যই, আমরাও চাই, আমরাও করবেন ইনশাআল্লাহ। তবে পাশে থাকতে হবে, এক ভাই আরেক ভাই, আমরা সকলে ভাই ভাই মিলে যে চলতে হবে। সবাই যেখানে বিপদ লাগবে, অবস্থা খারাপ হবে, সেখানে আমরা পাশে থাকার চেষ্টা করব। কিন্তু ব্যক্তি দেখবে নাকি, সঠিক ব্যক্তি দেখে, মাধ্যম আছে ওদের, সঠিক ব্যক্তি দেখে ওদের মাধ্যমে আমরা সাহায্যগুলো পাঠাবো, সহায়তা করব। খাস করে সেনাবাহিনীর মাধ্যমে কেউ একজন ভালো দায়িত্বশীল মধ্যে কেউ টাকা পাঠাতে পারেন তাহলে ভালো হবে। যাচাই বাছাই করে ব্যক্তি দেখে, ব্যক্তি ভালো দেখে আমরা অনুদানগুলো পাঠাই। না হয় প্রতারক, অনেক প্রতারক হয়ে গেছে অনলাইন, ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, বিকাশ নাম্বার, রকেট নাম্বার দিয়ে। কিন্তু যারা অসহায় আছে, এই বন্যা অবস্থা দূর অবস্থায় আছে, ওদের কাছে টাকা যাবে না। কন্টেন্ট ক্রিয়েটর নামে যা প্রতারক আছে ওদের পকেটে ঢুকে যাবে। তো এক ব্যক্তি যাচাই বাছাই করতে হবে, ব্যক্তি কেমন সব যাচাই বাছাই করে আমরা সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিই, পাশে থাকি। সকল দোয়া করুন, দেশের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা সমস্ত বিপদ আপদ বাঁচিয়ে রাখেন, সমস্ত বিপদ হেফাজত করুন। দেশের আরেকটা কথা, দেশের কাজ করার আগে সর্বপ্রথম যে গেটগুলা পানি ছাড়তেছে ইন্ডিয়া থেকে পানি আসার রাস্তাগুলা, ওই রাস্তাগুলা বন্ধ করতে হবে সর্বপ্রথম, ওই বর্ডারগুলা খরচ করতে বন্ধ করতে হবে, তারপরে যা হওয়ার হবে ইনশাআল্লাহ।